প্রথমবারের মতো বড় পর্দায় জুটি বাঁধতে চলেছেন বলিউডের দুই স্টারকিড janhvi kapoor ও টাইগার শ্রফ। পরিচালক রাজ মেহতা তার নতুন ছবি লগ যা গলেতে এই দুই তারকাকে নিয়ে আসছেন। ছবিটি প্রযোজনা করবে করণ জোহারের ধর্মা প্রোডাকশন। এই নতুন জুটির অনস্ক্রিন কেমিস্ট্রি নিয়ে দারুণ আশাবাদী নির্মাতারা। গুড নিউজ এবং যুগ যুগ জিও এর মতো সফল ছবি পরিচালনার পর রাজ মেহতা এবার হাত দিচ্ছেন একটি রিভেঞ্জ অ্যাকশনধর্মী ছবিতে, যার কেন্দ্রে থাকবে একটি গভীর প্রেমের গল্প। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদন থেকে জানা গেছে, রাজ দীর্ঘদিন ধরে এই চিত্রনাট্য নিয়ে কাজ করছিলেন এবং নতুন একটি জুটি খুঁজছিলেন। জাহ্নবী ও টাইগারকে তার এই গল্পের জন্য আদর্শ মনে হয়েছে। দুইজনই চিত্রনাট্য পছন্দ করেছেন এবং ছবিতে কাজ করতে রাজি হয়েছেন। দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে শুরু হবে লাগ যা গলের শুটিং। টাইগার শ্রফ বর্তমানে তার বাঘি ফোর সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত আছেন। এ ছবির কাজ শেষ করার পরেই লাগ যা গলের শুটিং শুরু করবেন। অন্যদিকে জাহ্নবী কাপুরও এই মুহূর্তে তার পরবর্তী ছবি সানি সংস্কারি কি তুলসী কুমারী নিয়ে ব্যস্ত রয়েছেন। ছবিটি দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সময়ে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে বলে জানা গেছে। করণ জোহার বর্তমানে বড় পর্দার জন্য ছবি তৈরিতে বিশেষ গুরুত্ব দিচ্ছেন। তিনি নতুন পরিচালকদের পাশে দাঁড়াচ্ছেন এবং তাদের কাজকে সমর্থন করছেন। সম্প্রতি কান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে করণ জোহারের প্রযোজিত হোম বাউন্ড ছবিটি প্রদর্শিত হয়েছে।